বদরুদ্দিন শাহ আউলিয়ার মাজার ঘুরেই দুপুরে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিয়েছি জকিগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে। জকিগঞ্জ হচ্ছে সিলেট জকিগঞ্জ, এখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমি কখনো কোনোদিনও জকিগঞ্জ যাইনি, এই প্রথম যাচ্ছি। তবে ছোট বোনের কাছ থেকে শুনেছি জকিগঞ্জ জায়গাটা খুবই সুন্দর, একেবারেই পুরা গ্রামের ফিল নেওয়া যায়। তো আমি যখন যাচ্ছিলাম আর যেতে যেতে নদী, নালা, ক্ষেত, বাগান যাচ্ছে তো যাচ্ছে, এগুলো দেখে দেখে মনে হচ্ছে আসলেই আমি খুব গভীর গ্রামে ঢুকে যাচ্ছি। আস্তে আস্তে দেখলাম মনে হচ্ছে যে আমি ধীরে ধীরে অ্যামাজন জঙ্গলে চলে যাচ্ছি। মানে এত গাছগাছালি, এত গ্রামীণ পরিবেশ, আর রাস্তাঘাটের কি বলবো, দেখেন চতুর্দিকে গাছ, বাঁশঝাড়, সুপারি গাছ। আর সিলেটের মানুষের ঐতিহ্য হচ্ছে সুপারি। তাদের বাড়ির আশেপাশে খালি যে জায়গা থাকে, জমিন থাকে, সেখানে সুপারি থাকবেই। আমরা অলরেডি চলে আসছি জকিগঞ্জে, পুরাই একটা গ্রামে। আপনারা সাথে থাকুন।
কেমন আছো? কোনো মাত্রায় না। ওয়ালাইকুম সালাম। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আপুটা আসলো, তারা আমাদেরকে নিয়ে তাদের বাসার দিকে যাচ্ছে। আর আমি চতুর্দিকের উঠান, তারপর গরু বাছুর এগুলো দেখতেছিলাম। আর এত বৃষ্টি, বৃষ্টিতে আমি পা টিপে টিপে হাঁটতেছি, কখন না যেন পড়েই যাই। গ্রামের বাড়ি দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
আসসালামু আলাইকুম দুলাভাই।
সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আছি, আল্লাহ রাখছে।
আলহামদুলিল্লাহ।
আমরা বেড়াতে গিয়েছিলাম ছোট বোনের ননাসের বাড়িতে। ওনার বাড়ি হচ্ছে জকিগঞ্জ, একেবারে খাস গ্রামের মধ্যে। কিন্তু গ্রাম হলে কি হবে, ওনাদের মন মানসিকতা, আপ্যায়ন মাশাল্লাহ মাশাল্লাহ। যাওয়ার পরপরই অনেক ধরনের নাস্তা, ভাই পেটে ক্ষুধা নিয়েও গিয়েছি, সেই দুপুরবেলা গিয়েছি, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। আর এই খাবারগুলো দেখলে কি লোভে থাকা যায়, কি কি রেখে কি খাবো। আর এই খাবারগুলো এত টেস্ট হয়েছে, এত ভালো লাগছে। পিঠা, এখন তো মনে করেন আমরা দোকান থেকে শুধু কেক এনে খাওয়াই।
হচ্ছে নুনের পিঠা, এটা হচ্ছে সিলেটের সবচাইতে বেশি ঐতিহ্যবাহী পিঠা, তাই না?
এখন তো আমরা এত আধুনিক হয়ে গেছি, মেহমান আসলে শুধু শর্টকাটে সব কিছু খুঁজি, দোকান থেকে কেক নিয়ে আসবো, 7 আপ নিয়ে আসবো, বিস্কিট আনবো, এই করি। এরপরে ভাই সন্ধ্যা তো হয়েই গেল। আবার চুলাটা এত সুন্দর, পাকের ঘর এত ভালো, মানে একটা প্রসেসিং ছিল এই রান্নাঘরের, আমি তো দেখে কি বলবো, আমার খুব ভালো লেগেছে। আর গ্রামের বাড়িতে বিড়াল থাকবে না তা কি হয়?
এত সুন্দর রান্নাঘর দেখে আমি কি আর থেমে থাকি? আমি অমনেই পড়লাম রান্না করার জন্য। আর সবাই আমাকে ধরেছেও যে আজকে আপু আপনি আমাদেরকে শুটকির ভর্তা বানাই খাওয়াবেন। ভাই, কথায় আছে না, যে রাধে সে চুলও বাঁধে, আর যে রাধে নাকি স্বর্গে গেলেও বাড়া বাঁধে। আমি যেখানেই যাই শুটকির ভর্তা করে খাওয়াতেই হবে। তো শুটকি আমি ভর্তা করেছি, আর আপা এই সব আইটেম করেছিল রাতের খাবার। অনেক মজার মজার আইটেম ছিল। সিলেটি সাতকরার খাবার ছিল, সাতকরা দিয়ে গরুর মাংস, কচু শাক দিয়ে গরুর মাংস, তারপর তো বট ভাজি, সব কিছু ছিলই। প্রায় 2.5 ঘন্টা জার্নি করে এসে ক্লান্ত হয়ে গিয়েছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে তো সকালের আরেক দৃশ্য, গ্রামের বাড়ির দৃশ্য মানে এত ভালো লাগতেছিল। এগুলো তো আমরা এখন শহরে পাই না। কত সুন্দর পরিবেশে তারা সব কিছু গুছায় নেয়। সকালবেলা ঘুম থেকে উঠে উঠান বাড়ি ঝাড়ু দেওয়া, এটা হচ্ছে গ্রামের মেইন কাজ। এরপরে খাবারের পানির ব্যবস্থা করা, মানে এগুলো হচ্ছে গ্রামের প্রথম কাজ থাকবেই থাকবে। এখন তো আমরা শহরে সবাই এতই ব্যস্ত থাকি, এতই ব্যস্ত থাকি, কি বলবো। আর এই হচ্ছে তারা লাকড়ির গোডাউন করে রাখে, মানে ওনারা যেখানে সুযোগ পায় সেখানে শুধু লাকড়িটাকে গোডাউন করে রাখে।
গরু, ছাগল, বাছুর সব আছে। এই বাড়িটা ছাদে উঠা যায়। নাইস। ওই যে রান্নাঘরটা ছিল, যে রান্নাঘরটা, সেই রান্নাঘরে যে চুলার আগুনটা কি সুন্দর। মুরগিটাকে ডিম পাড়ার জন্য দিয়ে দিছে, ও ডিম পাড়ার জন্য চিল্লাচিল্লি করতেছিল। দেখেন কি সুন্দর করে ডিম পাড়ার জন্য দিয়ে দিছে, কি সুন্দর।
এটাকেই মনে হয় বলে গ্রাম আর প্রাকৃতিক সৌন্দর্য। এবার শুনুন সকালে মুরগিগুলো কিভাবে ডাকাডাকি করছে। সকাল সকাল তারা নিজেরা খাওয়া দাওয়া করার আগে গরু, বাছুর, হাঁস, মুরগি তাদের খাবারের যোগান দিবে। এটাই হচ্ছে তাদের প্রথম কাজ, উঠান বাড়ি ঝাড়ু দেওয়া আর হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর যা যা গৃহপালিত পশু আছে ওদের খাবার দাবার দেওয়া। এই হচ্ছে কবুতরগুলো খাবারের জন্য দৌড়ায় আসলো। এই দেখেন কি সুন্দর ওদেরকে খাবার দিচ্ছে, আর ঝাঁক বেঁধে কবুতরগুলো ঝুপঝাপ ঝুপঝাপ করে চলে আসছে। আমরা বেড়াতে গিয়েছি, এই বাচ্চাটা এত খুশি হয়েছে, সে আমাদেরকে সময় দিচ্ছিল। সে বলতেছিল আপনি একটু দাঁড়ান, আপনার জন্য একটা খুব সুন্দর জিনিস নিয়ে আসতেছি। এরপর ও আনতে আনতে আমি আবার এগিয়ে গেলাম পুকুর ঘাটে। এটা হচ্ছে পুকুর ঘাট, আর এখানে পর্দা দিয়ে রাখা কেন, মহিলারা গোসল করলে বাহির থেকে যেন কেউ দেখতে না পারে। ও আমার জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়ে আসছে। সে আমার জন্য একটা কবুতর এটাকে কি বলে, ঘুঘু পাখি। সে একটা ঘুঘু পাখি নিয়ে আসছে। অনেক বছর পরে ঘুঘু পাখি ধরলাম। ধরতে গিয়েছে ও, তো আমি ভালো করে ধরতে পারিনি, এটা ছুটে গেছে। বাচ্চাটা কি সুন্দর করে ধপাস করে পাখিটাকে আবার ধরে আমার হাতে নিয়ে দিল। বলল, দাঁড়াও আমি এটার পাখাটাকে বেঁধে দিই। তারপর দৌড়ে গেল পাখা বেঁধে নিয়ে আসার জন্য। পরে ও এটার পাখাটাকে বেঁধে নিয়ে আসছে যেন উঠতে না পারে। পরে আমি বললাম, দাও আমার কাছে। পরে এটা আমি একটুখানি মানে একটু কেমন যেন অনেকদিন পরে ধরেছি তো ধরতে কেমন কেমন যেন লাগতেছিল। তো যাই হোক, একে একটু আদর করে শান্ত করে নিলাম। দেখি না বেশ ভালো তো, ও শান্ত হয়ে গেছে, আমার হাতেও খুব সুন্দর করে উঠেছে। তো নিয়ে গেলাম আমি আমার মেয়েকে দেখানোর জন্য যে ওকে একটু সারপ্রাইজ দিই যে দেখো তোমার জন্য একটা পাখি নিয়ে আসছি। কিন্তু ও ঘুমাচ্ছিল, ওকে আর দেখানো হয়নি। এর ভিতরে সকালবেলা গ্রামের অনেক মহিলারা আসছে, আমি এসছি এটা দেখার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য। আর এই জিনিসটা তো সবাই চিনেন, তাই না? ওই মুহূর্তে আমি মুখ ধুইনি, পরে দাঁত টাত মেজে নিলাম এই ছাই দিয়ে। এটাও অনেক দিন পরে পেলাম। গ্রামে তো ছাই দিয়েই দাঁত মাজে, আমরা কিন্তু এখন পেস্ট দিয়েই দাঁতটা বেশি মাজি। আর এই খাসিটা আমরা আসার সময় নিয়ে আসছিলাম, এখানে একটু গরিবদেরকে খাওয়াবে, এই জন্য আমার ছোটো বোনের উদ্দেশ্য ছিল সে একটু গ্রামে গরিবদেরকে খাওয়াবে, তাই নিয়ে আসছি। এরপর আমি ফ্রেশ হলাম, পুকুরের পানিতে একটু মুখ টুক ধুলাম। এত ভালো লাগতেছিল, কত বছর না যেন এই গ্রামের পুকুরের পানিতে মুখ ধুই না। তো জামাই বউ দুজনে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তো সকালে নাস্তা খেতে যাব। এদিকে নাস্তাও দেওয়া হয়ে গেছে, আমাদেরকে ডাকতেছে খাওয়ার জন্য, তো আমরাও যাচ্ছি। কিন্তু খুব ভালো লাগতেছিল সকালের পরিবেশটা। এই হচ্ছে সকালের নাস্তা। অনেক ধরনের আইটেম করেছে, পিঠা বানিয়েছে, নুডলস রান্না করেছে, ডিম সিদ্ধ করেছে। সকালে যা যা নাস্তা দরকার মোটামুটি সবই করেছে। আর এই নাস্তাগুলো তো খুবই ভালো লাগে। আর এই ছিল শুটকির ভর্তাটা রেখে দিয়েছিলাম। আর এই হচ্ছে মেরা পিঠা। এই পিঠাটা দিয়ে শুটকির ভর্তা খেতে কিন্তু খুবই মজা। এই পিঠাটা আমি জানি সবাই চিনেন। আর সিলেটে আসছি, চা খাবো না? লাকড়ির চুলায় চা অনেক মজা। আর ওই যে মুরগিটা ডিম পাড়া হয়ে গেছে, আমাকে দেখালো। এই ছিল সারা দিন আর রাত্রের ব্লগ। আর হচ্ছে যে বাকি আর কি কি করলাম জানতে হলে আমাদের সাথে থাকতে হবে।
ভিডিও ভালো লাগলে সাপোর্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর ফলো দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এরপরে কি কি করলাম না করলাম সব কিছু শেয়ার করব।